আসসালামু আলাইকুম। Nargis Rana vlog নতুন আরেকটি pakhi palon ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন থেকে আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হয় না, আসলে বড্ড ব্যস্ত রয়েছি। তো যাই হোক, আপনাদের পাখিরা কেমন আছে আমাকে কিন্তু জানাবেন, জানলে আমার খুব ভালো লাগবে। আর এই তো আমার পাখি কিন্তু ধীরে ধীরে আমি কমিয়ে দিয়েছি, আগের মতো এখন পাখিকে বেশি সময় দিতে পারি না। তবে pakhi palon করা বাদ দিব এটাও ভাবতে পারি না, জানেন। খুব মানে একটা দোটানার মধ্যে পড়ে গিয়েছি। আগে তো যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন তারা তো জানেন যে আমি পাখির কত রকমের যত্ন করতাম, বিশেষ করে মেডিসিন ব্যতীত আমি ন্যাচারাল খাবারগুলোই তাদেরকে দিতাম। বাট এখনও দিই, বাট পাখির সংখ্যা তো অনেক কমে গেছে আর একটা বিশেষ কাজে ব্যস্ত হয়ে গিয়েছি, যার কারণে আর খুব বেশি সময় দেওয়া সম্ভব হয় না। তো এর মাঝে দেখি যে কিছু ভিডিও আপলোড করব, সেটা মোটেও সম্ভব হয়ে যায় না। কারণ কোনো সময় হয়তো একটু স্ক্রিন মানে ভিডিও ফুটেজ নিয়ে রেখেছি, ওটা এডিট করব বা ভয়েস ওভার করবো, আপনাদের মাঝে দিব, সত্যি এটাও হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে খুব ভালো লাগা থেকে একটা ভিডিও শেয়ার করলাম। আমি শখ করে কিছু গাছ লাগিয়েছিলাম, সেটা তো আগে থেকেই রয়েছে। নতুন একটা এই যে নয়নতারা ফুলের গাছ লাগিয়েছিলাম, এটা স্পেশাল একটা শেপ দিব আমার ডাইনিং টেবিলের জন্য। তো সেটাতে দেখছি মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ফুল ফুটেছে অনেকগুলো একসাথে। তো পাখিদের পাশে রেখে একটু ভিডিও নিয়েছি। আর এই তো আমার পাখিরা কেমন আছে সেটা জানানোর জন্য মূলত ছোট্ট এই ভিডিওটা আপনাদের জন্য। তো যে কয়টা পাখি রয়েছে ভালো আছে আলহামদুলিল্লাহ। আর এর মাঝে একটা পাখি আমার অসুস্থ হয়ে গিয়েছে, সেটা এখনও সুস্থ হয়নি, আশা করি ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। সেই প্রথম যে পাখিটা ছিল ওই পাখিটাই আর কি। এই তো আছে পাখিগুলো বেশ ভালোই, তবে আগের মতো আর পাখি ব্রিডিংয়ে দেই না, ওই যে সময় হয় না যার কারণে। তবে আপনাদের pakhi palon করার সময়টা কেমন পাস করছেন, বা নতুন করে যদি কেউ চান এখনও বাজরিগার পাখি পালন করতে পারেন শখের জন্য। আসলে আমার মতো শখ আছে বাট সময় নেই বা ম্যানেজ করা সম্ভব হয় না। এটুকুই, আল্লাহ হাফেজ।